বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের আমি আপনাদের কিছু জিনিস দেখাবো। তো আমাদের কলা বাগানটা সরু, বুঝছেন? তো আসলে কলা বাগানটা সরু হওয়ার একটাই কারণ হলো বাড়ি শুধু ভেড়ি, রাস্তাঘাট খুবই কম, ভেড়ি বেশি, বুঝছেন? মানে রাস্তাঘাট বলতে কি, মানে ধরেন কথার কথা বড় বড় রাস্তা করার পরে সেখানে তরকারি পাতি লাগায়, তাই না? তো আমাদের হলো ছোট করে, মানে টপ টপ করা, এখানে মাছ ছাড়া, এখানে মাছ ছাড়া, এখানে মাছ ছাড়া, সব জায়গায় মাছ ছাড়া। কিন্তু এই যে আপনাদের একটা জিনিস দেখায় যে কলা, তাই না? কলা, এই জায়গায় একটা কলা, এটা কিন্তু কি কলা জানেন? এটা ওই যে ছোটো ছোটো কি কলা কয় না, সবজি কলা না কি কলা, পাকা কলা, এরকম ধরনের গাছ এখান থেকে সম্পূর্ণ বোঝায়, ঠিক আছে? এখান থেকে আপনার দুই বিঘি পাঁচ কাঠা জায়গা, এখান থেকে সব কিছু এখানে এক সাইডে কলা গাছ লাগানো। হ্যাঁ, তো কলা গাছ মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু শীতকালে কলা মানুষ খাইতে চায় না। আর দেখেন আজকের কুয়াশা পড়ছে সকালে ভোরে, আমি যখন আসি তখন কুয়াশা পড়ছে অনেক। হ্যাঁ, তো কুয়াশার জন্য সকালে আমি video করতে পারতেছিলাম না। হ্যাঁ, কী পরিমাণ কুয়াশা পড়ছে। এই দেখেন আমার ঘাস গাছ, আমি এটা থাইল্যান্ডের ঘাস গাছ, এই দেখেন থাইল্যান্ডের ঘাস গাছ আপনাদের দেখাই। মানে আমি বেশি কিনছিলাম, তা অনেক কষ্ট কারণ আমাদের তো নোনা পানি, তো এই নোনা পানিতে থাইল্যান্ডের এই ঘাস গাছ বাঁচানো অনেক কষ্ট। তো ও ওখান থেকে ওই যে ওই ওখান থেকে সব কিছু কলা গাছ, সব কিছু কলা হয়েছে ওখানে, মানে সবটা গাছে প্রায় কলা। হ্যাঁ, তো যাই হোক, আজকে কিন্তু ভালো একটা কুয়াশা পড়ছে, তাই না? তো এখানে সব কিছু কলা গাছ। তো আমি সকালে ভোরে যখন ঘুমিতে উঠি, ওঠার পরে কাজ কাম সেরে তখন আমি কিন্তু বেশিরভাগ এই পুকুর পাড়ে বেশিরভাগ আসি, কেননা আমার এই মাছ শাক কাঁকড়া কিছু ছাড়া আছে জায়গায়, এসবগুলো আমার দেখতে ভালো লাগে। হুম, তো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে তো ভালো লাগে। তো পুকুরে কিছু মাছ ছাড়া আছে, আমার একটু অ্যালার্জির সমস্যা আছে। হুম, মানে আমার সর্দি লাগে বেশি, ঠান্ডা খাইলে বা সর্দি লাগে। হুম, ঠান্ডা খাইলে বলতে ঠান্ডা মানে যে কোনো পর্যায়ে আমার গায়ে যদি একটু ঠান্ডা লাগে তো আমার কম সারা নাক টাক সব কিছু হেঁটে যায়। দেখেন অবস্থা কাঁকড়ায়, ওই যে দেখেন কাঁকড়ায় মাটি তুলে কি করতেছে অবস্থা দেখছেন আপনারা? তো যাই হোক, আপনারা আমার YouTub চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার YouTub চ্যানেলটা আপনারা একটা লাইক করে দেবেন, এই ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, একটা লাইক অবশ্যই করে দেবেন, আর আমার YouTub চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বুঝছেন? আর একটা বিষয় হলো আমার ইউটিউবে ভিউ নাই, ভিউ নাই কিসের জন্য জানেন? আপনারা লাইক কমেন্ট করেন না, এই জন্য ভিউ নাই। অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর অবশ্যই আমার YouTub চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।